প্রিয় দিনী ভাই ও বোন, জুমার রাত অথবা দিনে যে কোনো সময় শ্রেষ্ঠ ছয়টি শুধুমাত্র দোয়া আল্লাহকে খুশি করার জন্য পড়ুন। মৃত্যুর সাথে সাথে জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। জান্নাতের সর্বোচ্চ মাকামে সম্মানের জায়গায় আপনাকে আল্লাহ তাআলা স্থান দিবেন। দুনিয়াতে আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, বিশেষ খাজানা দরজা খুলে দিবেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, এমন পরিমাণে ধন দৌলতের মালিক হবেন আপনি, দুনিয়াতে ধনী হয়ে যাবেন, কোনো কিছুর অভাব থাকবে না। আর যারা বিপদে আছেন এই দোয়াগুলো যদি পড়তে পারেন ইনশাআল্লাহ বিপদ দূর হয়ে যাবে। যারা কষ্টে আছেন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। যাদের প্রয়োজন, যা কিছু প্রয়োজন, আপনি শ্রেষ্ঠ ছয়টি দোয়া জুমার রাত অথবা দিনে যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, জুমার রাত দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদের ভাগ্য পরিবর্তন করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করান। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত শোনো, ঈদুল ফিতর ঈদুল আযহার চেয়েও বেশি দামি হলো জুমার দিন, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আমার প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিন আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আসমানের সব রহমতের দরজাগুলা খুলে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জুমার দিন কতটা দামি, নবীজি বলেন সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন হলো মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়াছেন। দুনিয়ার মধ্যে যখন এসেছিলেন তিন শত বছর তওবা করলেন। যেই দিনে আদম নবীর তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। আবার মা বোনেরা, এই জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুমার রাত দিনে এই শ্রেষ্ঠ ছয়টি দোয়া জিকির ইস্তেগফার পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় করে করে জুমার রাত দিনে শ্রেষ্ঠ ছয়টি দোয়া পড়বে, ইবাদত করবে, আমি আল্লাহকে ডাকবে। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। আল্লাহকে ডাকলে সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও আমার সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, মুসলিম ভাইয়েরা, জুমার রাত অথবা দিনে শ্রেষ্ঠ ছয়টি দোয়া যদি পড়েন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবে। আল্লাহু আকবার, সম্মান মর্যাদা বেড়ে যাবে। এক নাম্বার যেই দোয়া, যেই দোয়াটি পড়লে মৃত্যুর সাথে সাথে জান্নাত, দুনিয়াতে কপাল খুলে যাবে, ধন দৌলতের অভাব হবে না। এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, যারা এই জিকির করে মৃত্যুর সাথে সাথে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তারা জান্নাতের মেহমান হয়ে যায়। আর যারা এই জিকির করে আল্লাহ আসমানের সবগুলা দরজা সাথে সাথে খুলে দেন, এই জিকির আরশে আজিমে চলে যায়, আল্লাহ দোয়া কবুল করেন। আর জিকির করনেওয়ালা ব্যক্তির জিন্দেগির গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে শুনুন, আপনাদেরকে বলতে চাই কথাগুলো অত্যন্ত মনোযোগের সাথে শুনুন। জিকির যদি আপনারা করতে পারেন তাহলে কপাল খুলে যাবে, এই জিকির করলে সম্মান বেড়ে যাবে। দুই নাম্বার, জুমার রাত দিনে যে জিকির করবেন, এই দোয়াটি, এই জিকিরটি যদি করতে পারেন, আপনার যত বিপদ আছে, যত মুসিবত আছে, যত সমস্যা আছে, ব্যক্তিগত সমস্যা, সাংসারিক, সামাজিক, রাষ্ট্রীয় যত সমস্যা আল্লাহ দূর করে দিবেন। এই দোয়া পড়ে হযরত ইউনুস পয়গম্বর কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ইউনূস নবী মাছের পেট থেকে উদ্ধার পেয়েছিলেন এই দোয়া পড়ে। প্রত্যেকটা দোয়া একচল্লিশ বার করে পড়বেন, প্রত্যেকটা দোয়া একচল্লিশ বার করে পড়বেন, এই দোয়াটিও একচল্লিশ বার পড়বেন। তিন নাম্বার যেই দোয়া বড়ই দামি শ্রেষ্ঠ, সেটিও একচল্লিশ বার পড়বেন। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন, উম্মত, একবার পড়বা জান্নাতে একবার গুপ্ত ধনভাণ্ডার পাবে, পাঁচবার পড়বে পাঁচবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবে, একশো বার পড়বে একশো বার পাবে, হাজার বার পড়বে হাজার বার পাবে, লক্ষ বার পড়বে লক্ষ বার পাবে। শুধু তাই নয়, দুনিয়াতে যত সমস্যা বিপদ দূর হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলত ব্যবসা বাণিজ্য আয় রুজিতে বরকত হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই দোয়াটিও একচল্লিশ বার পড়বেন। চার নাম্বার যেই দোয়া বড়ই দামি ফজিলতপূর্ণ দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, উম্মত, এই দোয়াটি একশো বার যদি পড়ো, তোমাদের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তোমাদের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তোমাদের গুনাহ যদি আসমান পরিমাণ হয়, তোমাদের গুনাহ যদি জমিনের জমিন পরিমাণ হয়, আল্লাহ তাআলা সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আজ জুমার রাত অথবা দিনে পাঁচ নম্বর যেই শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন সেটি হলো ইস্তেগফার। একচল্লিশ বার ইস্তেগফার পড়বেন। ছোট্ট মর্যাদাপূর্ণ দাম ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যদি পড়েন, এক নাম্বার আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার যদি ইস্তেগফার পড়েন, দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার আল্লাহ সুবহানাহু তাআলা নেক সন্তান দান করবেন। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ।
ছয় নাম্বার যে জিকির সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ একচল্লিশ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, আপনারা মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, সমস্ত যায় ঝামেলা থেকে, জাহান্নাম থেকে, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। শুধু তাই না, আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার যা কিছু চাইবেন প্রত্যেকটা আল্লাহ তাআলা দিবেন। তারপর যাদের আম্মা বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই শ্রেষ্ঠ দোয়াগুলা জুমার রাত অথবা দিনে পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।